আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও হাজির হলাম আপনাদের জন্য মজার একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি বৈশাখী স্পেশাল সরষে ইলিশ। এটি তৈরি করা খুবই সহজ আর খেতেও বেশ মজার, এটা তো আপনারা জানেনই। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি কি ইনগ্রিডিয়েন্ট লাগছে। এখানে প্রথমে আমি নিয়েছি ইলিশ মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর নিয়েছি 1 চা চামচ আস্ত জিরা, 1 চা চামচ সাদা বা হলুদ সরিষা। এটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। আপনারা চাইলে না ভেজাতে পারেন, সরাসরি পেস্ট করে নিতে পারেন। নিয়েছি ছোট 4-5 কোয়া রসুন। রসুন কিন্তু বেশি ইউজ করা যাবে না, না হলে ইলিশের সুঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। আর নিয়েছি কাঁচামরিচ। এটি আপনারা স্বাদ মতো ইউজ করবেন, কিন্তু ঝালটা একটু চড়া হলে সরিষা ইলিশের মজাটা একটু বেড়ে যায়। আর নিয়েছি পেঁয়াজ। আমি এখানে 2 কাপ পেঁয়াজ ব্যবহার করেছি, কারণ আমি যেভাবে সরষে ইলিশটা করি সেখানে পেঁয়াজটা একটু বেশি লাগে। এবার জিরা আর সরিষা মিহি করে পেস্ট করে নেব, আর রসুন, পেঁয়াজ, মরিচ একটু আধা বাটা করে নেব। এতে করে মশলা আধা বাটার কারণে সরষে ইলিশের স্বাদটা অনেকটা বেড়ে যায় গুঁড়া মশলা বা মিহি বাটা মশলার তুলনায়। সরষে ইলিশ আমি অনেকভাবে ট্রাই করেছি, কিন্তু এভাবে আধা বাটা করে রান্না করলে যেন সরিষা ইলিশের স্বাদটা অনেক বেশি মজা লাগে। দেখতে পারছেন মশলাগুলো আমি বেটে নিয়েছি। এরপর একটি প্যানে 2 টেবিল চামচ সরিষার তেল, 1 টেবিল চামচ সয়াবিন তেল নিয়েছি। দেখতে পাচ্ছেন বেটে রাখা মশলা নিয়েছি। কিভাবে বেটে নিয়েছি অবশ্য দেখে বুঝতে পারছেন। দিয়ে দিচ্ছি ইলিশ মাছ, স্বাদ মতো লবণ, হলুদ 1 চা চামচ। এখন মশলা দিয়ে মাছগুলো মেখে নেব। এটি হাতে মেখে নিলে বেশি ভালো হয়। আমি এখানে খুন্তির সাহায্যে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে সামান্য পানি অ্যাড করব। পানিটা খুবই অল্প পরিমাণ নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটুকু পানি ব্যবহার করেছি। এবার ঢেকে দিয়ে চুলার আঁচ প্রথমে 5 মিনিট হাই হিটে দিয়ে এরপর একদম লো হিটে রেখে দিতে হবে। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে মাছ আস্তে করে আমি উল্টে দেব। উল্টানো হয়ে গেলে আবারও ঢেকে দিয়ে রান্না করব 10 মিনিটের মতো। যখন দেখবেন তেল ভেসে উঠেছে তখন চুলা অফ করে দেবেন, না হলে তলায় লেগে যেতে পারে। আবার পুড়ে গেলেও সরিষা ইলিশের স্বাদটা আর পারফেক্ট থাকে না। দেখতে পাচ্ছেন আমি এখানে গ্রেভিটা ঝোল রাখছি না, কারণ এই সরষে ইলিশটা গরম ভাতের সাথে একটু একটু করে মাখিয়ে খেতে অসাধারণ হয়। এটি আপনারা একবার ট্রাই না করলে বুঝবেন না এর স্বাদটা কেমন। তো আশা করি রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার সাথেই থাকুন। তাহলে আজকের মতো এ পর্যন্ত। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।